যৌবনের কলি কিমা দাও ভালোবেসে বধূ, যৌবনের কলি কিমা আ যৌবনের কলি কিমা দাও ভালোবেসে বধূ, টাকি যাওয়ার ছলে কিমা ঢেলে দিল মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কত গোপন খবর, ঘরের মধ্যে ঢুকে গিয়ে কত গোপন খবর তোমাদের জন্য নিয়ে এসেছে যে তোমরা একেবারে হামলে পড়েছো। ভাই, তোমাদের কুরকুরিরও সীমা নাই। হ্যাঁ, তোমাদের এত কুরকুরি। যাই দেখি, ওই তো গেছে, কি খবর নিয়ে এসেছে, যাই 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 দেখে আসি। মনে হয় ওই মিনা বহু মানুষের সঙ্গে ধরা পড়েছে। ইয়েস, এটা যদি হয়ে যায় তাহলে তো ফন্দীপের কাছে ফন্দীপের ছেলেটা থেকেই যাবে, প্লাস ফন্দীপের উপর থেকে সমস্ত অ্যালিগেশন যেগুলো মিনা লাগিয়েছে সেগুলো সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। চলো চলো যাই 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 যাই, কিমার ভিডিও দেখতে যাই, কিমার ভিডিও দেখতে যাই। কিমা কি বললো, কি বললো, কি বললো? ফক্কা কিমা ফক্কা, কিমা দিয়েছে ফক্কা, আর তোমরা সেই ফক্কা টপা টপ গিলে নিয়েছো। কি ভেবেছিলে, কি শুনতে পাবে? যারা যারা কিমার ভিউয়ার্স, যারা যারা ফন্দীপের সাপোর্টার, বা যারা যারা একেবারে নিউট্রাল ভিউয়ার্স, তাদেরকে বলছি, তোমরা কি ভেবেছিলে, কি শোনাবে তোমাদেরকেও? তোমরা কি শুনতে গেছিলে যে ও শোনাবে? ঘরের মধ্যে তো ঢুকেছিল, ঘরের মধ্যে যে বলছে না, বলেছিল না যে ঘরে ঢুকে খবর নিয়ে আসবো, ঘরে তো ঢুকেছিল, খবরও হয়েছে, কিন্তু সেটা তোমাদেরকে দেওয়ার মতন না। এটাই বললো তো যে যতটুকু বলার ততটুকু বলবো, কিছুই বললো না, কিছুই বললো না, কারণ ঘরে ঢুকেছে আর up and down, up and down, round and round, round and round, এই সব খবর হয়েছে। বুঝতে পেরেছো? তেরে জি এফ বি বুড়ি বুড়ি গো, জিএফ ও বিএফ খেলার বয়স আর নাই, এটা হচ্ছে বুড়ি, বুড়ি এফ বু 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 বুড়ি এফ। হুম, তো ভেতরে ঢুকেছে, খেলাও হয়েছে, খবরও হয়েছে, কিন্তু সেটা গোপন খবর, তোমাদেরকে দেওয়া যাবে না। ওই যে দেখালো না, এই যে এই যে দেখো, আমি একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এটা কি হচ্ছে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, হ্যাঁ দেখো দেখো দেখো, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, কি পেলে কি পেলে কি পেলে, দেখেছো কত কিছু রিপোর্ট আমি নিয়ে এসেছি। হ্যাঁ এই যে একটা জিনিসই তোমাদেরকে আমি দেখালাম, শুধু রাস্তা দিয়ে যাচ্ছি। আর আমার পাশে অনেকে ছিল, অনেকে ছিল যারা তদন্তে নেমেছে, বুঝতে পেরেছো? মিনার ছাল বাকল এক করে দেবো আমরা, সেই কারণে অনেকে ছিল। তার জন্য আমি তাদের কণ্ঠস্বর যাতে তোমরা শুনে বুঝে না ফেলো, হুম, কারণ তোমরা তো এক একটা সি সি আইডি বাহিনী, মানে বুঝতে পেরেছো তো? এই সি এর মানে মতলব কিন্তু আলাদা, যেটা কিনা প্রত্যেক দিন কিমা তোমাদেরকে বানাচ্ছে। হ্যাঁ, এই যে যারা কিমার সাপোর্টার আমি তাদেরকে বলছি, যারা কিনা ভাবে কিমা মিথ্যে কথা বলেই না, আরে ওর আগা পাঁচতলা মিথ্যেতে ভরা, ওর আগা পাঁচতলা মিথ্যেতে ভরা, ওর ওই কি যেন বলে ওই লোহিত রক্তকণিকা শ্বেত রক্তকণিকা নাই, হচ্ছে মিথ্যা কথা, ধোকাদারি, জোচ্চুরি এই সমস্ত রয়েছে। তা ও সত্যি কথা বলবে? ও দম আছে সত্যি কথা বলার? ওই যে দেখালো রাস্তা দিয়ে যাচ্ছি, ওই যে দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো কত কিছু দেখতে পেলে। ইয়েস, এইটাই তো আমি তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম। তোমরা তো এক একটা সব হাফ গা, বুঝতে পেরেছো? তার জন্য তোমাদেরকে আমি এইভাবেই সি বানাবো, আর তোমরা মানে কি বলবো এক্সাইটমেন্টের সঙ্গে তোমরা সি হবে, বুঝতে পেরেছো? কিরে কিমা, আসলে কি করতে গেছিলিস, কোথায় গেছিলিস একটু বলতিস, একটু বলতিস যে তুই তাকি ও তাকি ও তাকি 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 রে, কোথায় তুই গেছিলিস? তাই তাই চাপাস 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 এরকম ভাবে তাই তাই বাজিয়েছিলিস, তাই তাই করেছিলিস এরকম ভাবে ওই তাকিতে গিয়ে, হ্যাঁ তাকিতে গিয়ে এরকম ভাবে তুমি হাততালি দিয়েছো, তাই না? বলছি কি, ওই তোর সি দর্শকদেরকে নতুন করে সি আর বানাতে হবে না। আমরা বুঝি তোর প্রত্যেক মাসে দুই থেকে তিনবার এরকম বের হওয়া লাগে, এক একটা মানে একটা ছুতোই তো তুই বারবার দিতে পারিস না, ওই বান্ধবীর বাড়ি আর কত যাবি, তাই না? তার জন্য এরকম একেবারে গোয়েন্দা সেজে তোকে যেতে হচ্ছে কোথায়? কাজল পড়তে। গোয়েন্দা সেজে তোকে কাজল পড়তে যেতে হচ্ছে, আর দর্শকদেরকে দেখাচ্ছিস যে আমি দেখো এই যে যাচ্ছি। কেন? কারণ তুই পরে যে ভিডিওটা দিবি, যেখানে তুই ভাটের গল্প শোনাবি, সেখানে লোকে হামলে পড়ে তোকে ভিউজ দেবে। এই যে তুই গেলি আসলি, তোর ভাড়াটা উঠে যাবে, তোর ভাড়াটা উঠে যাবে। যে যাতায়াতে তুই যে গাড়ি করে গেলি, ও বাবা ট্রেনে করে গেলে তো অর্ধেক এনার্জি ট্রেনেই লস হয়ে যাবে। হুম, কত পয়সা থাকলে মানুষের গাড়ি ভাড়া করে যায়, পার্সোনাল গাড়ি ভাড়া করে যায়, বুঝতে পারছো? পার্সোনাল গাড়ি, হ্যাঁ ভাড়া করে যায় কত পয়সা থাকলে। আর সেই পয়সাটা তোলার জন্য প্রথমেই তোমাদের মুখে দু ফোঁটা পোলিও ড্রপস দিয়ে দিল যে নেক্সট পোলিও ড্রপস না নিলে কিন্তু অসুবিধা আছে, আর তাই তোমরা হামলে গিয়ে পড়লে। আসলে ভিউজ একদম তলানিতে গিয়ে ঠেকেছিল, সেই কারণে প্রথমে গেল রাখি পরানোর ছলে ভাইয়ের বাড়িতে গেল, ঠিক আছে? তারপরে ভাইয়ের বাড়িতে গিয়ে এইবার ভিউজটা পুনরায় তুলতে হবে, কারণ গতর খাতা খাটাতে যেতে হবে তো ভাই, বাড়িতে তো কোনো কাজ করে না, বাড়িতে কোনো কাজ করে না। ওই যে বলছিল না সকালবেলা উঠে আমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, উঠবে কি করে? এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে কি করে? কারণ রাত্রেবেলাও সার্ভিস দেয় ফোনে, আবার দিনের বেলাও সার্ভিস দেয় ফোনে, মানে ভিডিও করে, রাত্রে পর্যন্ত লাইভ করে। কোনো কেউ খারাপ মিনিং নিও না, আমি খারাপ মানে করে বলিও নি, বুঝতে পারলে তো? সেই কারণের জন্য দিনের বেলা উঠতে দেরি হয়, কিন্তু খবর হয়ে গেছে, এই তো মিনা যাচ্ছে, এইবার এই সুবাদে আমিও যাই, পুরো একদম খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে যাবে, দর্শকে দেখতে ঝাঁপিয়েও পড়বে, আর আমার মাসে দুই তিনবার যে কোটা থাকে সেটাও পূরণ হয়ে যাবে। বলি কি কিমা, মেনোপজ হয়ে গেছে না হওয়ার তো টাইম হয়ে গেছে? এত চুলকানি, এত চুলকানি। আমি জানি না মেনোপজ হয়ে যাওয়ার পরেও মানুষের মেয়েদের মধ্যে শারীরিক চাহিদা থাকে কিনা, আমার জানা নেই, ঠিক আছে, আমার জানা নেই। কিন্তু এই যে কিমার এই বয়সে চুলে পাক ধরে গেছে, তারপরেও মাসে দুই তিনবার পরকীয়ার কোটা পূরণ করতে চলে যায়, বুঝতে পেরেছো? আর কার ঘাড়ে দোষ চাপিয়ে দেয়? কখনো বান্ধবীর বাড়িতে যাওয়ার দোষ চাপায়, কখনো ভাইয়ের ঘাড়ে দোষ চাপায়। ওই যে হাইকোর্টে যেদিন ভাইয়ের সাথে গেছিল, ফেরার পথে মাঝপথে নেমে গেছে, ফেরার পথে মাঝপথে নেমে হোটেলে চলে গেছে, কিচ্ছু দেখাতে পারেনি, শুধুমাত্র ব্যালকনিতে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে ছেড়ে দিয়েছে। পয়সা তুলতে হবে তো। এই ধরনের নোংরার সঙ্গে এই সমস্ত নোংরাদের যোগাযোগ আছে। পুরো বেছে বেছে মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়, জানো তো, বেছে বেছে মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়। কি খবর দিতে পেরেছে তোমাদেরকে? কি খবর দিতে পেরেছে? নাথিং, কিচ্ছু না। কারণ যায়নি কোথাও, কোথায় যাবে, কি খবর আনবে ও? কি খবর আনবে ও? ও তো নিজের খবর করতে গেছিল, পড়তে গেছিল, নিজের খবর পড়তে গেছিল, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার আসি মিনার ক্ষেত্রে। বাবা শোনো, ওই যে এই যে এখন যাকে নিয়ে বিচার চাই বিচার চাই বলে বলে রাস্তা কাঁপিয়ে দিচ্ছে মানুষজন, যেটা কিনা অব্যাহত থাকুক যতদিন না পর্যন্ত অপরাধীর শাস্তি হয়, উচিত শিক্ষা হয়, ততদিন পর্যন্ত মানুষের জীবনে এই যে একটা জোয়ার চলছে, হ্যাঁ, জনজোয়ার চলছে, এটা যেন অব্যাহত থাকে, বিচার চাওয়ার গলার আওয়াজ যেন দমে না যায়, ঠিক আছে, এটার অপেক্ষাতেই আছে সবাই, তো দমে যেন না যায়। তো সেই বিষয়টার সঙ্গে মিনার তুলনা করা হচ্ছে যে কি, এই যে মিনা যাচ্ছে, রিং লাইট কিনছে, হ্যাঁ, এ এত খুশি আসছে কোথার থেকে, এত হাসি খুশি আসছে কোথার থেকে, যেখানে কিনা আজকে এই অবস্থা চারিদিকে চলছে। অর্থাৎ যেই ডাক্তারটি মারা গেছে তার বাবা মায়ের সঙ্গে মিনাকে তুলনা করা হচ্ছে।
আর হ্যাঁ, কিমা টাইটেলে কি দিয়েছিল, আমি সোনা বাবাকে নিয়ে গেলাম আর মা অন্যদিকে চলে গেল। তাহলে ভাবো, শুধুমাত্র ওই বাচ্চা ছেলেটার, দুধের শিশুটার মুখ দেখিয়ে এর উদরপূর্তি হয় না। বললাম না খরচ বেড়ে গেছে, মাসে এখন দুই তিনবার কোটা পূরণের জন্য যেতে হচ্ছে, তাই খরচটা বেড়ে গেছে। তাই খরচটা তোলার জন্য এখন ওই বাচ্চাকেও কাজে লাগাচ্ছে বারবার। আর আজকে ওই বাচ্চাটাকে ঢাল করে বলছে আমি ওকে নিয়ে গেছিলাম। মিথ্যে কথা বলুক সত্যি কথা বলুক, আমাদেরকে দেখায়নি কে কোথায় গেছিল, শুধু ওই রাস্তা দিয়ে যাচ্ছে সেইটুকুই দেখিয়েছে, আর কিন্তু কিচ্ছু দেখায়নি। বুঝতে পেরেছো? তাহলে এই বাচ্চাটাকে কিভাবে ব্যবহার করছে দেখেছো, কিভাবে ব্যবহার করছে? যেখানটায় শুধুমাত্র বিজনেসের সম্পর্ক, সেখানে এমনভাবে প্রিটেন্ড করা হচ্ছে যেন ও পেট ফেরে ওই বাচ্চাটাকে জন্ম দিয়েছে, এরকম ভাব ভাবসাব দেখাচ্ছে। আর সেটাকে একদম দুহাত তুলে সাপোর্ট করছে কে? তার বাবা, বাচ্চার বাবা। এটা জাস্ট ভাবা যায় না যে বাচ্চাটাকে অন্যের ভিডিও রসদ বানিয়ে ছেড়ে দিয়েছে বাপ। হুম, তো যেটা বলছিলাম যে ওই অত্যাচারিত নিপীড়িতার মানে মৃত মৃতর বাবা মায়ের সঙ্গে আজকে মিনার তুলনা করছে এই কিমা, যে কিনা নিজের সন্তানকে ঘরে ফেলে দিয়ে ব্যাস চললো কাজল পড়তে চললো। তো আমি একটা কথা বলি, এই যে মিনা খাচ্ছে দাচ্ছে ঘুরছে ফিরছে কেনাকাটা করছে, আর ওইদিকে যেই ডাক্তারটি মারা গেছে তার বাবা মার সঙ্গে মিনার তুলনা চলে? আমি মুখেও আনতে চাই না ওই সমস্ত কথা। কি করে তুলনা চলে? মিনার বাচ্চাটা তো সুস্থ স্বাভাবিক আছে, ভগবান করে যেন সুস্থ স্বাভাবিক থাকে, আর ওইদিকে মারা গেছে, এদের তুলনা খাটে? এদের তুলনা যায় বলো তো? এরা নাকি বাচ্চাটার ভালো চায়, বাচ্চাটাকে খুব ভালোবাসে। তাহলে একটা মৃত সন্তানের বাবা মায়ের সঙ্গে বা মিনার কি করে তুলনা চলে? কি করে তুলনা চলে বলো তো তোমরা? আমি শুধু শুনছি আর ভাবছি, ভালোবাসিস তুই নিজের সন্তানকেই ভালোবাসতে পারলি না, তোর নিজের সন্তানই তোর সাথে থাকে না, তুই ভালোবাসবি অন্যের সন্তানকে? এটা হতে পারে? আচ্ছা, এইবার একটা কথা বলি যে মিনার তো বাচ্চার জন্য খুব কষ্ট, তারপরেও কেন এই যে কেনাকাটা করছে? তোমাদেরকে একটা কথা বলি, আজ চোদ্দো পনেরো দিন হয়েছে ওই স্টুডেন্ট ডাক্তার ডাক্তারটি মারা গেছে, স্টুডেন্ট ডাক্তারটি মারা গেছে। হুম, তো তাকে নিয়ে আমাদের মানে কি বলবো দেশবাসী বিক্ষোভে ফেটে পড়েছে। তো যাই হোক, সেটা আলাদা টপিক। এইবার এই যে গতকালকে আমি একটা সাক্ষাৎকার দেখলাম, ওই মৃতার বাবা মায়ের সঙ্গে একজন গেছিল, নিউজ চ্যানেলের একজন গেছিল, নিউজ টাইম থেকেই মনে হয় গেছিল, না নিউজ বাংলা, যাই হোক এরকম একটা চ্যানেল থেকে গিয়েছিল। তো তাদের সেই লোকটির সঙ্গে, নিউজ চ্যানেলের মানুষটির সঙ্গে মৃতার বাবা মা দুজনেই কথা বলছে, তারা ভেঙে পড়েনি, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। ভেঙে পড়েনি মানে কথা বলার সময় তারা ভেঙে পড়েনি, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, তারা যথেষ্ট মাথায় বুদ্ধি রেখে কথা বলছে, কারণ বিষয়টা ছোটোখাটো লেভেলে সীমাবদ্ধ নেই। সেই কারণে তারা যুক্তি বুদ্ধি দিয়ে তারপরে কথা বলছে যে কোনো জায়গায় যেন আমরা অসংযত কোনো কথা না বলে ফেলি, যাতে করে আমার মেয়ের বিচারটা ডিলে হয়ে যায় বা খারিজ হয়ে যায় বা কোনো কিছু হয়ে যায়, ঠিক আছে? তারা খুব ভেবে চিনতে কথা বলছিলেন। তাহলে এই যে ভাবনা চিন্তাটা, এটা কি অসুস্থ মস্তিষ্কে আসে মানুষের? আসে কি? আমরা সুস্থ মস্তিষ্কে নিজেকে শান্ত রেখে তারপরেই কিন্তু আমরা বুঝে শুনে উত্তর দিতে পারি, ঠিক বললাম তো? তাহলে যেই বাবা মায়ের সন্তানটি মারা গেছে, সেই বাবা মা যদি পনেরো দিনের মাথায় নিজেদেরকে সুস্থ রেখে তারপরে মানুষকে মানুষের ফেস করতে পারে, মানুষকে ফেস করতে পারে, সেখানে মিনার জলজ্যান্ত সুস্থ স্বাভাবিক বাচ্চা রয়েছে, তাহলে মিনা কেন কেনাকাটা করবে না? কেন কেনাকাটা করবে না বলো তো? আমি বলছি না যে যে মৃতা মৃতা তার বাবা মাকে ভেঙে পড়তে বলছি না, ভেঙে পড়লে বিচার পাওয়া যাবে না, তাদেরকে স্ট্রং থাকতে হবে। ঠিক তেমনি মিনাকেও বলবো না যে তুই ভেঙে পড়ে হাত পা ছড়িয়ে কান্না কর, না, সেটা অ্যাক্টিং ছাড়া আর কিছু হবে না। অ্যাক্টিং ছাড়া আজকে এক বছর পরে যদি ওইভাবে কাঁদতে বসে মিনা, সেটা অ্যাক্টিং ছাড়া আর কিছু হবে না। তো এই জিনিসটা একেবারেই ফালতু। আসলে ও বলবে কি, বলবে তো বলবেটা কি, কারণ গেছিল তো নোংরামো করতে, ভাইয়ের মাথায় আর মিনার মাথায় চাপিয়ে দিয়ে তারপরে গেছিল নোংরামো করতে। ওই যে বললো না যে মা আর মেয়ের গলায় পাড়া দিতে যাচ্ছি, গলা টিপে গলা টিপে ফেলতে যাচ্ছি, গলায় পাড়া দিতে যাচ্ছি, পাড়িয়েছে, মারিয়েছে অন্য কিছু অন্য কারো সাথে, বুঝতে পারলে? বলছিল না ঘরে ঢুকবো, ঘরে তো ঢুকেছে। অসভ্য মহিলা, নোংরা মহিলা, নিজের চুলকানি মেটানোর জন্য কখনো এর নাম, কখনো তার নাম, কখনো এর সাহারা, কখনো তার সাহারা, একটা হাফ গান্ডু বর ঘরে বসিয়ে রেখেছে যে কিনা সব জানে। নিজের এই ছয় রশ্মি নয়াকার লয় রশ্মি বউটা যে কি রকম কি টাইপের সেটা সবাই জানে। বেজন্মাপতি, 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 বুঝতে পেরেছিস তো? এই গেল এই অসভ্য মহিলার কথা, যেটা কিনা আমরা তো বুঝতে পেরেছি ভাই, ওর সি দর্শকেরা বুঝুক বা না বুঝুক তাতে কিছু আসে যায় না। তবে হ্যাঁ, কি বলতো, নর্মালভাবে ওর ভিডিওতে যে ভিউজ হয় না সেটা ও বুঝে গেছে। বলে না লাইভ করতে গেলে কোনো রকম কোনো টপিক না থাকলে, মশলা মাখানো টপিক না থাকলে তোমরাই তো আসো না। আমাকে তোমরা লাইভ করতে দেখো, খুব কম লাইভ করি আমি, কিন্তু সব সময় দর্শকদের সাথে ডাইরেক্ট ইন্টারাক্ট করার জন্য কিন্তু আমি লাইভটা করি। গানের রিকোয়েস্ট আসে, নানান রকম কথা বলি, কিন্তু কখনো কাউকে নিয়ে ওই লাইভেও পিন্ডি চটকাতে বসি না আমি। কিন্তু এই কিমা অসভ্য মহিলা জানে যে আমি যদি কারোর পিন্ডি না চটকাই আমাকে কেউ ভাও দিতে আসবে না, কেউ ভাও দিতে আসবে না। ভিউজ একেবারে তলানিতে গিয়ে ঠেকেছিল, সেই কারণে এই সমস্ত নোংরামি করে আবার ভিউজ তুলছে। কয়দিন কয়দিন এই নোংরামো করতে পারবি, কয়দিন আর কাজল পড়তে যেতে পারবি, বুঝতে পেরেছিস?
অপেক্ষা কর, কার গলায় কে পাড়া দেয় সবাই দেখতে পাবে, বুঝলি কি মা? কার গলায় কে পাড়া দেয় সবাই বুঝতে, তুই দেখতেও তুই তুইও দেখতে পাবি, সবাই দেখতে পাবে, সবাই বুঝতেও পারবে। আচ্ছা, এইবার আসি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়। মিনার ভিডিওর আট মিনিট চোদ্দো সেকেন্ড এরকম সময় থেকে একটা বিষয় দেখা গেছে, যেটা কিনা আজকে আমিও লক্ষ্য করেছি। প্রথমে আমার কমেন্ট বক্সে কমেন্ট এসেছে, আমার কমেন্ট বক্সে না, কার কমেন্ট বক্সে কমেন্ট এসেছে আমি সঠিক বলতে পারলাম না, মনে পড়ছে না, মিনার কমেন্ট বক্সেই এসেছে নাকি আমার কমেন্ট বক্সে এসেছে আমার সঠিক মনে পড়ছে না, তবে হ্যাঁ কমেন্ট এসেছে। এবং সেই কমেন্ট অনুযায়ী একটা অ্যালিগেশন ফট করে তো একটা মানুষ আরেকটা মানুষের ভিতরে লাগিয়ে মানে উপরে লাগিয়ে দিতে পারে না, নেহাতি যদি সে তার মানসিক কোনো প্রবলেম না থাকে, অবশ্যই সেই বিষয়ে কিছু দেখবে, শুনবে বা বুঝতে পারবে, তারপরে গিয়ে সেই বিষয়টা নিয়ে একটা মানুষের উপরে অ্যালিগেশনটা লাগাবে। আর এখন মিনার জীবনে যা চলছে, কার পা দেখা গেল, কার জুতা দেখা গেল, কার বুড়া আঙুল দেখা গেল, এই রকম দিয়েও মিনাকে সন্দেহের কাঠগড়ায় দাঁড় করানো হয়, প্রত্যেকটা দিন সন্দেহের কাঠগড়ায় দাঁড় করানো হয়। এটা কি দেখা গেল, এই যে আমি প্রমাণ করে দিলাম, ব্যাস হয়ে গেল, প্রমাণ হয়ে গেল। তো কমেন্ট এসেছিল যে মিনা যখন কেনাকাটা করছিল তখন ক্যামেরাটা কে ধরেছিল। আমি সেই সময় দেখেছি হয় কোনো সময় মিনার মা ক্যামেরা ধরে দিচ্ছে ধরে দিচ্ছে, মিনা দেখাশোনা করছে জিনিসপত্র কোনটা কিনবে না কিনবে, কখনো আবার মিনা নিজে নিজেই ক্যামেরা করছে, ঠিক আছে, এইরকমভাবেই ক্যামেরা ট্যামেরা হয়েছে। তারপরে আমি খুব ভালো করে খুঁটিয়ে দেখলাম, হুম এমনিতেই তো লোকে বলে তুমি মিনার দোষ খুঁজে পাও না, জানি না যারা বলে যে মিনার দোষ তুমি খুঁজে পাও না, ভাই আমার থেকে বেশি দোষ যুক্তি সহকারে কেউ খুঁজে বের করতে পারে না। হুম যারা উল্টো পাল যারা বলে, যারা মিনার দোষ বলে তারা আদৌ মিনার দোষ বলে না, নিজের নোংরামিটা মিনার চরিত্রের উপরে ঢেলে দেয়। কিন্তু আমি যেগুলো বলি সেগুলো দেখা যাচ্ছে, সেগুলো শোনা যাচ্ছে, সেই হিসাবেই কিন্তু বলি, জোর করে কাউকে খারাপ প্রমাণ করার দায় আমার নেই। তো এইবার একজন বলল যে যখন মিনা আর মিনার মা কেনাকাটা করছিল তখন ক্যামেরা ধরে দিয়েছিল কে? আচ্ছা, মিনা নিজের মুখে বলেছে যে ওই যে সেবক দাদা, তার সাথেই হচ্ছে মিনা হচ্ছে গেছে কেনাকাটা, এই কেনাকাটা করতে, সরি একটা জরুরি কাজে গেছে, হ্যাঁ একটা জরুরি কাজে গেছে যেটা কিনা আমাদেরকে বলেনি। আর আজকের ভিডিও চলে এসেছে, এখন আমি ভিডিওটা বানাচ্ছি পৌনে বারোটা বাজে, সকাল পৌনে বা দুপুর, হ্যাঁ সকাল সকাল পৌনে বারোটা বাজে, ভিডিওটা যাবে হয়তো সাড়ে তিনটে চারটের সময়। অলরেডি তোমরা মিনার আজকের ভিডিও দেখে ফেলেছো, গতকালকে আমি মিনাকে নিয়ে ভিডিও করতে পারিনি তাই আমার লেট আপডেট যাচ্ছে। হুম তো অলরেডি তোমরা জেনে গেছো যে কি কারণে গেছিলো, সেটা এখনও বলেনি আর সেটা বলবেও না। টাইটেলটাই দেখলাম যে আমার একটা ভুল পদক্ষেপ আর ছেলে আমার কাছে আসবে না, এরকম একটা টাইটেল দেখলাম, আমি ভিডিওটা এখনও পর্যন্ত দেখিনি কারণ সময় হয়ে ওঠেনি। আচ্ছা, তো যে বিষয়টা আর কি বলছিলাম যে আমরা দেখেছি এবং আমাদেরকে বলেছে, মিনা বলেছে যে মিনা যাচ্ছে কার সাথে, সাথে যাচ্ছে ওই সেবক দাদা।
কারণ এমার্জেন্সি ডাক পড়েছে। এইবার যখন ওরা যাচ্ছিল, যখন ওরা সবে চাঁদনি মার্কেটে যাচ্ছিল, তখন কিন্তু দেখা গেছে যে ওদের আগে পিছনে কেউ নেই। এবার যখন মানুষের যেতে যেতে কথা বলে তখন নিশ্চয়ই মানে নিজের দিকেই ঘুরিয়ে কথা বলে। এবার মিনা কিন্তু সামনের দিকে যখন দেখাচ্ছিল, হয় ওর মা ছিল আর না বৃষ্টি বাসটা দেখাচ্ছিল, মানে কাউকে দেখতে পাচ্ছিলাম না। সেবক দাদার ফেস কীরকম সেটা আমরা সবাই জানি, গলার ভয়েস কীরকম সেটাও আমরা সবাই জানি, কিন্তু উনি যদি ওখানটায় থাকতো আমরা বুঝতে পারতাম বা দেখতে পেতাম। এটাই হচ্ছে যে বা যারা কমেন্ট করেছে তাদের বক্তব্য। এইবার সেবক দাদার গলার ভয়েস বা সেবক দাদার কোনো মানে চিহ্ন যখন দেখা যায়নি, তাহলে ফোকলা গেছিল, তাহলে মিনার সাথে ফোকলা গেছিল। মানে রাস্তা চলতি রাস্তা চলতি যদি কাউকে দিয়ে ক্যামেরাও করায়, মিনার কথা বলছি, মিনা যদি রাস্তা চলতি পথ চলতি কাউকে দিয়ে ক্যামেরা করে দিতে বলে না, তাহলে মানুষে বলবে পুরো আরামসে ওটা ফোকলা ছিল। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি না, কিন্তু মানুষের একটা থাকে না গাট ফিলিং, তো সেই ফিলিংস থেকে আমি বলতে পারি যে মিনার সাথে ওই দীপ্তর এখন বর্তমানে যোগাযোগ নেই। যবে থেকে মিনা বলেছে যে আমি কাউকেই চাই না, তবে থেকে কিন্তু ওদের মধ্যে যোগাযোগ ছিন্ন হতে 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 আজকে পুরোটাই, মানে অল্প হতে হতে আজকে পুরোটাই কিন্তু নেই। এটা আমার গাট ফিলিং। এবার তোমরা বলতে পারো তোমার কাছে কি প্রমাণ আছে? না, কোনো প্রমাণ নেই। তবে হ্যাঁ, আমি এইটুকু বুঝতে পারি, এতদিন ধরে কন্ট্রোভার্সি করছি তো সেই কারণে আমি বুঝতে পারি। হ্যাঁ, তো এইবার বিষয়টা হচ্ছে, তাহলে আমি যদি বলি গাট ফিলিং যদি আমার থাকে যে দীপ্ত ছিল না, তাহলে ক্যামেরাটা ধরে দিল কে? এটা তো একটা বড় প্রশ্ন, এটা একটা বড় প্রশ্ন। কারণ ওই গাড়ি কোথায় পার্কিং করেছে সেটা মিনা খুঁজে পাচ্ছিল না, মিনা খুঁজে পাচ্ছিল না গাড়ি কোথায় পার্কিং করেছে। আচ্ছা, ড্রাইভারের ফোন নাম্বার নিশ্চয়ই থাকবে, বা এই সেবক দাদার ফোন নাম্বার তো সবসময় মিনার ফোনে আছে। তাহলে সেবক দাদা যদি মিনার সাথে না যায় কোথায় থাকবে? গাড়িতে থাকবে, তাই তো? এটাই তো খুব স্বাভাবিক। যদি গাড়িতে থাকবে তাহলে মিনা ফোন করে জেনে নেবে গাড়িটা কোথায় পার্কিং করা রয়েছে, সেইভাবে খুঁজে খুঁজে চলে যাবে। আবার যদি সেবক দাদা গাড়িতে থাকে তাহলে মিনা যখন মিনার মিনার মাকে যখন দেখা যাচ্ছিল তখন ভিডিওটা করে দিল কে? মানে চুল চেরা বিশ্লেষণ, চুল চেরা বিশ্লেষণ চাই, তাই না? সত্যি বলছি, আমার এত মাথা ব্যথাই নাই, এত মাথা ব্যথা আমার নাই। হুম, কেউ হচ্ছে তোমার এর নাম দিয়ে তার নাম দিয়ে নিজের কাজে চলে যাচ্ছে, সেই বিষয়ে মানুষের কোনো ইয়ে নেই, সেই বিষয়ে হুম তো সেই বিষয়ে মানুষের কোনো জ্বালা পোড়া নেই, মানুষের কোনো কিছু জানতে ইচ্ছা করে না, কিছু জিজ্ঞাসা করতে ইচ্ছা করে না, বুঝতেও চায় না, বুঝেও বুঝতে চায় না। কিন্তু মিনার ক্যামেরা কে ধরে দিল ভরা বাজারের মাঝখানে, কে ক্যামেরা ধরে দিল সেটা হচ্ছে প্রশ্নচিহ্ন মানুষের, সেটা হচ্ছে প্রশ্নচিহ্ন। ভরা বাজারে কেউ একজন ক্যামেরা ধরে দিয়েছে, তার মানে বিশাল নোংরা কাজ করে ফেলেছে, তাই না? গাড়িতে সবাই মিলে যাচ্ছে, মা মাকে পাশে বসিয়ে যাচ্ছে, বিশাল নোংরা কাজ করে ফেলেছে, তাই না? আমি দেখতে পাচ্ছি এই যে মিনা, এখানে নিঃশ্বাস পর্যন্ত নিতে দিচ্ছে না মানুষ, নিঃশ্বাস পর্যন্ত নিতে দিচ্ছে না যে তুই নিঃশ্বাস পর্যন্ত দিবি নিবি না, নিঃশ্বাস নিচ্ছিস কার পারমিশন নিয়ে নিঃশ্বাস নিচ্ছিস? মেয়েটার অবস্থা ঠিক এরকম করে দিয়েছে। কে ক্যামেরা ধরলো, কে কি কোথায় গেল, কার পা দেখা গেল, কার মাথা দেখা গেল, কার চোখ দেখা গেল, এই হচ্ছে পরিস্থিতি। আর গোটা একটা নোংরা মহিলা, সে প্রত্যেক সময় ঘরের মানুষের চোখে ধুলো দিয়ে, যদিও বা সবকে সবাই সব কিছু জানে, ওর ছেলে জানে, ওর মেয়ে জানে, ওর বৌমা জানে, ওর স্বামী তো সবার প্রথমে জানে, সবাই জানে যে ওই নোংরা মহিলা কি। হুম, যে ঘরে যে নোংরামি অ্যালাউ করে তার আবার বাইরের লোককে কৈফিয়ত দেওয়ার দরকার পড়ে? দরকার পড়ে না তো। কিন্তু এদের কার কাছ থেকে কৈফিয়ত নেওয়ার প্রয়োজন পড়ে? বারবার মিনাকে ঠোসার প্রয়োজন পড়ে। আমি ভাবি আর অবাক হয়ে যাই, যে গোটা গাটারে দাঁড়িয়ে আছে সে অন্যের গায়ে তো কাদা ছিটাবেই, কিন্তু দর্শক তারা কি দেখতে পায় না যে কে গাটারে দাঁড়িয়ে আছে? অ্যাকচুয়ালি গাটারের গাটার মেখে পুরো কালো হয়ে গেছে, সেই জন্য মানুষ আর দেখতে পাচ্ছে না। কার কথা বলছি? কিমার কথা বলছি, বেজন্মা কিমার কথা বলছি, বুঝতে পেরেছো? ও গাটারে দাঁড়িয়ে থেকে গাটারে স্নান করে পুরো কালো হয়ে গেছে, ইনভিজিবল হয়ে গেছে, ও জন্য মানুষে দেখতে পাচ্ছে না ওকে। কাকে দেখতে পাচ্ছে? ওই যে এরকম পরিষ্কার গা তো কাদার ছিটা লেগেছে, তাকে দেখতে পাচ্ছে। কাকে? মিনাকে দেখতে পাচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কারা বুঝতে পেরেছো, কারা কারা বুঝতে পেরেছো যে ওই অসভ্য নোংরা মহিলাটি নিজের নোংরামি মেটানোর জন্য মিনার কাঁধে ভর করে তারপরে গেছিল, কারা কারা বুঝতে পেরেছো সেটাও কমেন্ট করো। টাটা।